আজকে আমি আলু পটলের একটি রেসিপি দেখাবো। এটা নিরামিষ। চার মগজ নিয়ে নিলাম আমি বেশ কিছুটা, আর 2 চামচ সাদা তিল নিয়েছি। এটা এবারে আমি গুঁড়ো একটু মিক্সিতে গুঁড়িয়ে নিলাম। এরপরে আদা দিয়ে দিলাম, জল দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপর আমি পটলগুলো দিয়ে লাল করে ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে পটলগুলো আমি লাল করে ভেজে নেবো। এটা পুরো নিরামিষ রান্না, আজকে বিপত্তারিণী, সেই কারণে এতে সন্দক লবণ দিয়েই আমি রান্না করব। এটাকে ভালো করে লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি পটলগুলো তুলে নেব। সব পটলগুলো তুলে নেবো। এই কড়াতেই এবার আমি আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, করে একটু ভেজে নেবো, দিয়ে আলুটা তুলে নেবো। খুব বেশি ভাজবো না আলুটা, আলুটা অল্প ভাজবো, ভেজে আমি তুলে নিলাম। এরপরে কড়াটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। কড়ায় তেল দিলাম, 1 চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। এরপরে আমি এর মধ্যে দেবো চার মগজ, তিল আর আদা যেটা বেটে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। এরপরে আমি দেবো একটু দই, 1 চামচ মতন টক দই দিলাম, 1 চামচ থেকে 2 চামচ মতন টক দই দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরপরে এর মধ্যে আমি দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব 1 চামচ করে, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ। দিয়ে এবার ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে আমি দেবো কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে আমি দিলাম, আর নুন দিলাম স্বাদ অনুসারে। এটা কিন্তু সন্দক লবণ দিলাম আমি, আর 1 চামচ চিনি দিলাম, কারণ নিরামিষ আজকে বিপত্তারিণী, সেই কারণে এটা করে দেখাচ্ছি। আর 2 চামচের মতন টমেটো সস দিলাম। ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। দিয়ে এবার আমি আলুটা পটলটা ঢেলে দিলাম। দিয়ে এটাকে দিয়ে এবার ভালো করে কষাবো, খুব ভালো করে এটা কষিয়ে নেবো। নিয়ে এবার মিক্সিটা ধুয়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে আরও খানিকটা জল দিয়ে দেবো। দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিলে সেদ্ধটা হয়ে যাবে আলুটা। 5-7 মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঠাকুরের রান্না, ঠাকুরবাড়ির খুব ভালো রান্না এটা হয়। এর মধ্যে 1 চামচ, 2 চামচ ঘি আর 1 চামচ গরম মশলা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার আলু পটলের নিরামিষ তরকারি, নামিয়ে সার্ভ করে দিলাম।